নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু আমি আপনাদের একতলা একটি বাড়ি দেখাবো, একদম রাস্তার গায়ে, খুব সুন্দর একটি পজিশনে। তো আমি একদম বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। কত কাটা জমি, কত টাকা দাম অবশ্যই বলে দেবো। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রয় আছে, একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি বিক্রয় আছে বন্ধুরা। তো প্রথমে আমি রাস্তাটা দেখিয়ে দেবো, সুন্দর করে রাস্তাটা আগে দেখিয়ে দিই। একদম রাস্তার গায়ে, এই যেখান থেকে শুরু করে এই পর্যন্ত এটি আপনার 8 থেকে 10 ফুট রাস্তা আছে। এখান থেকে আপনারা পায়ে হেঁটে গেলে সুশীলকর কলেজ পেয়ে যাবেন মাত্র 1 মিনিটের মধ্যে, স্কুল পেয়ে যাবেন 1 মিনিটের মধ্যে, বাজার পেয়ে যাবেন আপনার 2 মিনিটের মধ্যে, আর চম্পাহাটি স্টেশনটা পেয়ে যাবেন এখান থেকে নর্মালে 10 মিনিট পায়ে হেঁটে। তো আমি বাড়িটির সামনে একদম দাঁড়িয়ে আছি, আপনাদের বাড়ির সামনের ফ্রন্টেজটা দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। বাজেটটা অনেক কম আছে। তো টোটালটাই দেখতেই পাচ্ছেন, চারিধারে আমি ঘুরিয়ে দেখাবো। তো এ সাইডে একটি বক্স জানলা করা আছে, আর পাশে কিন্তু এখানে মিটার বসানো আছে, ইলেকট্রিক মিটার বসানো আছে। আর এই সাইডটা অবশ্যই আপনাদের আমি দেখিয়ে দেবো। তো আজ যে বাড়িটি দেখাচ্ছি, এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। এটি একদম চম্পাহাটি সাউথ গড়িয়া। দেখলেন রাস্তার সামনে, বাড়ির সামনের ফ্রন্টেজটা, আর টোটালটা বাড়ির চারিধারে কিন্তু অল্প একটু হাইট করে বাউন্ডারি দেওয়া আছে এবং বাড়ির চারিধারে টোটালটাই ঢালাই দেওয়া আছে। আশেপাশে পরিবেশটাও দেখতে পাচ্ছেন, সুন্দর পরিবেশ, একদম হিন্দু পরিবেশের মধ্যে। এখানে আপনারা চার চাকা নিয়েও চলে আসতে পারবেন। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা কিন্তু টোটাল পাঁচিল দেওয়া আছে, একদম এইভাবে চলে গেছে। টোটাল চারিধারে এরকম ঢালাই দেওয়া আছে। এবং আপনাদের দেখিয়ে দিই, একদম মাথায় কিন্তু কল বসানো আছে এবং সরকারি ট্যাপ কলও বসানো আছে, দুটো কল পাশাপাশি বসানো আছে, সেটাও আমি দেখিয়ে দেবো। তো এটি একদম খুব সুন্দর পজিশনে এই বাড়িটি, দুতলা ফাউন্ডেশন করা আছে বন্ধুরা। তো চলুন আপনাদের আমি ঘরটা দেখিয়ে দেবো, তার আগে আমি এই সাইডটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বাড়ির সামনের ফ্রন্টেজটা আমি সুন্দর করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আগে ভিডিওটি দেখুন, দেখলে বুঝতে পারেন। তো চলুন আমি ঘরের মধ্যে যাব। আপনার ঘরের মধ্যে চলে এসেছি বন্ধুরা। সামনে গেটও বসানো আছে, একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি একদম খুব বাজেটটি কম আছে আপনাদের।
দেখতে পাচ্ছেন আমি পুরো বারান্দাটা দেখাচ্ছি আপনাদের এবং রুমগুলো সব দেখাবো, আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি, সকলেরই ভালো লাগবে বন্ধুরা। জানলা দরজা গ্রিল A to Z টোটালটাই কমপ্লিট। তো প্রথমে আমি এই রুমটা একটি দেখাবো। এই হলো রাস্তা আর এই হলো বাড়ি। বাড়ি কিন্তু লোক বসবাস করছে এখন। এটি হলো বক্স জানালা আছে। তো এই একটি রুম দেখতেই পাচ্ছেন, একদম কিন্তু সাজানো গোছানো আছে বন্ধুরা। তো এই যে বাড়িটি, এই বাড়িটি কিন্তু একদম শালি রেকর্ডীয় সম্পত্তি, চাইলে আপনারা কনভার্সন করে নিতে পারবেন। পেপারস অল ক্লিয়ার আমি দেখে নিয়েছি বন্ধুরা। আগে আমি যে কোনো ভিডিও করার আগে পেপারসটা দেখে নিই এবং পেপার যদি কোনো ভুল থাকে সেটাও বলে দিই। এই আরও একটি রুম দেখতেই পাচ্ছেন, রানিং কিন্তু বসবাস করছে এনারা এই বাড়িতে। তো দেখতেই পাচ্ছেন একদম সাজানো গোছানো। এবং এই গেট থেকে এই একটি গেট আর পাশে কিন্তু আরও একটি দরজা বসানো আছে আরেকটা রুমে যাওয়ার জন্য, দেখলেন। তো আমি ওই সাইড দিয়ে গিয়ে আপনাদের একটু দেখাচ্ছি। আর এই সাইডে আছে সিঁড়িঘর, আর সিঁড়িঘরের পায়ে দিয়ে কিন্তু আরও একটি গেট বসানো আছে, দেখলেন। দোতলায় যাওয়ার জন্য সিঁড়িঘর, অবশ্যই দেখাবো সিঁড়িঘরটা এবং ছাদে নিয়ে দেখাবো। এই আরও একটি গেট, এই গেটটি কিন্তু একদম পূর্ব দিকেই ফেরানো আছে, দেখতেই পাচ্ছেন। পাশে কলও বসানো আছে এবং সরকারি ট্যাপ কলও আছে। আর এই সোজা গেলে সামনে রাস্তা, আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর বন্ধুরা। এবার ওটা দেখলেন, এই আরও একটি রুম দেখাবো, দেখতে পাচ্ছেন। আগে জানলাটি আমি দেখিয়ে দিই, এই সাইডেও জানালা আছে। আর এই ঘরটাও আপনাদের দেখালাম, পুরো জানলা দরজা অল কমপ্লিট। এখানে আসলে এখনও এক টাকা খরচা করতে হবে না। আর এটি কিন্তু রান্নাঘরের সিস্টেম করে রেখেছে বাইরে একদম সিঁড়ির নিচে আর কি। আর এর পাশে হচ্ছে আরও একটি রান্নাঘরের মতো করে রেখেছে। এটি রান্নাঘর, আপনাদের একটু বাদবাকিটা করে নিতে হবে, পুরো টাইলস বসানো আছে। এই রান্নাঘর আর এই পাশটা আমি দেখাচ্ছি, এখানে একটা বেসিং বসানোর জায়গা আছে বন্ধুরা, ঠিক আছে, বেসিংটা শুধু বসিয়ে দিতে হবে। আর এই সাইডটা কিন্তু পায়খানা বাথরুম, অনেক বড়, টোটালটাই ছাদ চারিধারে। তো বন্ধুরা, আমি বাড়ির জায়গার দামটা অবশ্যই বলে দিই, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দিতে হবে। তো আমি প্রথমে দামটা বলে দিই বন্ধুরা আপনাদের। জায়গার পরিমাণ হলো 2 কাঠা জায়গা, টোটাল বাড়ি ঘর সহ টোটাল দাম দিতে হবে 17 লাখ টাকা। এই 17 লাখ টাকার বিনিময়ে বন্ধুরা আপনারা একদম সুন্দর একটি সাজানো গোছানো দুতলা ফাউন্ডেশনের একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। এটি হলো সিঁড়িঘর, দেখতে পাচ্ছেন। আমি সিঁড়িঘরটাও আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। অল টোটাল কমপ্লিট বন্ধুরা। তো এরকম।